আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। أحبتي في الله طلاب الأعزاء، مرحبا بكم في درس جديد في لقاء جديد. اليوم سنبدأ من حيث تركنا في في الدرس في الدرس السابق أو في الدرس الماضي إن شاء الله تعالى. كنا نقرأ كنا ندرس استعمال الأفعال في الدرس الماضي في الأيام الماضية، أليس كذلك؟ আমরা গত ক্লাসে কি পড়েছিলাম? কিছু ফয়েলের ব্যবহার করছিলাম, তাই না? ইনশাল্লাহ সানাস্তামির ইনশাল্লাহ মিন হাইসু তারাকনা ফি দার্স সাবিক। আমরা আজকে সেখান থেকে কন্টিনিউ করব যেখান থেকে আমরা গত ক্লাসে আমরা ছেড়ে গিয়েছিলাম ইনশাল্লাহ, তাই না? আমরা এখান থেকে শুরু করব না, সানাবদু মিন হুনা ইনশাল্লাহ। হ্যাঁ, আমরা কিছু ফেল পড়ছিলাম, তাই না? যেমন আজকে আমরা পড়ছি আনা আলবাসু আল খামিসা। আলবাসু শব্দের অর্থ হচ্ছে পরিধান করা। আমি পরিধান করি কাপড়। আমরা কি, আমি জামা পরিধান করি, আমি জামা পরি, আমি জামা পরিধান করি। ক্লিয়ার? হুয়া ইয়ালবাসু আসিরওয়ালা, সে কি পরিধান করে বলেন তো? এগুলো তো আমরা জানি। হ্যাঁ, আসিরওয়াল মানে কি ভুলে গেছেন সবাই?
পাজামা।
পাজামা, মাশাআল্লাহ, তো পাজামা, গুড।
পায়জামা। পায়জামা পায়জামা।
أنت تلبس الثوب. الثوب ما معنى الثوب؟ কাপড়। তুমি কাপড় পরিধান করো, রাইট? আনা আলবাসু আল কামিসা, আমি জামা পরিধান করি। হুয়া ইয়ালবাসু আসিরওয়ালা, সে পাজামা পরিধান করে।
সে জামা পরিধান
আনতা তালবাসু আস-সাওবা, তুমি কাপড় পরিধান করো, তাই না?
কাপড়
তুমি কাপড় পরিধান করো, তাই। আনা আরজিউ মিনাল মাকতাব, আমি অফিস থেকে ফিরি, আমি অফিস থেকে ফিরি, রাইট? মাকতাব মানে কি? অফিস। মাকতাব মানে কি? অফিস। আর জিও মানে আমি ফিরি। তাহলে আমাদের আসলে মূল ফোকাসটা কোথায় বলেন তো? হ্যাঁ, এই ফাইলগুলোতে, তাই না? ফাইলগুলোতে আমরা আসলে ফাইল শিখছি, হ্যাঁ, ভার্ব শিখছি। হুয়া ইয়ারজিউ মিনাশ শারিকা, সে সেটা একটা অফিস, কোম্পানি। শারিকা মানে একটা কোম্পানি, কোম্পানি, হ্যাঁ, শারিকা, শারিকা মানে হচ্ছে কোম্পানি। সে একটি তার তার কোম্পানি থেকে ফিরে, তার মানে তার একটা অফিস, তাই না? আনতা তারজিউ মিনাল মালাব, তুমি খেলার মাঠ থেকে ফেরো, তুমি খেলার মাঠ থেকে ফিরছো, ঠিক ইনশাল্লাহ। তাহলে আলবাসু আমি পরিধান করি, আর যেও আমি ফিরে আসি।
হুয়া আফওয়ান আনা আজলিসু আলা সারির, আমি খাটের উপরে বসি, আমি খাটের উপরে বসি। হুয়া ইয়াজলিসু আলাল মাকাদ, সে টুলের উপরে বসে। মাকাদ মানে হচ্ছে টুল, মানে সিট, সিট বা টুল, তাই না? মাকাদ, রাইট। আনতা তাজলিসু আলাল আরিকা, তুমি সোফার উপরে বসো, তুমি সোফার উপরে বসো। এটা মানে কি বলে, معظم معظم الألفاظ قد تعلمنا في الدرس في, في الجزء الأول من الكتاب بداية العربية, তাই না? অধিকাংশ শব্দগুলো আমরা কিন্তু বিদায়াতুল আরবিয়া বইয়ের প্রথম খণ্ডে শিখেছি। সুতরাং সারির, মাকাদ, আরিকা এগুলো আমাদের কি নতুন শব্দ? হ্যাঁ, এই শব্দগুলো কি নতুন শব্দ? না, এই শব্দগুলো কিন্তু আমাদের জানা, তাই না? আমাদের কিন্তু অনেকগুলোই জানা। কিন্তু আমরা যেটা করি যে এখানে আমরা আসলে মূলত কে শিখছি বলেন তো? আজলিসু, আরজেও, আলবাসু, এগুলো আমরা কিন্তু আসলে এখানে শিখছি। সুতরাং এটা মনে করার কোনো কারণ নয় যে আমরা অনেক বেশি পড়ছি, আমরা আসলে খুব বেশি পড়ছি না কিন্তু, হ্যাঁ। তারপরে আনা আবেউ আল ফাওয়াকিহ, আল ফাওয়াকিহা মানে হচ্ছে আমি ফল পাকড়া, এটাকে কি বলি আমরা? ফ্রুটস বিক্রি করি, আমি ফল বিক্রি করি। হুয়া ইয়াবিউ আল খদার, সে সবজি বিক্রি করে, সে কি বিক্রি করে? সবজি বিক্রি করে। তাহলে এই শব্দগুলো আমাদের ভালো করে শিখতে হবে, তাই না? আল ফাওয়াকিহ, আল ফাওয়াকিহ মানে হচ্ছে ফল, ফল, ফ্রুটস, রাইট? আল খদার মানে কি? সবজি। আনতা তাবিউ আল আসাস, তুমি ফার্নিচার বিক্রি করো। আল আসাস মানে কি? ফার্নিচার, আমরা পড়েছি বুক ওয়ানে, তাই না? ফার্নিচার, তুমি ফার্নিচার বিক্রি করো। তাহলে আমি বিক্রি করি, এটা কি? আবেউ, আবেউ আমি বিক্রি করি। আমি ক্রয় করি আশতারি, আমরা পড়বো সামনে হয়তো আসবে, হ্যাঁ। আমি বিক্রি করি আবেউ, আমি ক্রয় করি আশতারি। তাই আনা উসল্লি ফিল মসজিদ, আমি মসজিদে সালাত আদায় করি। আনা উসল্লি ফিল মসজিদ, আমি মসজিদে সালাত আদায় করি। হুয়া ইউসল্লি ফিল বাইত, সে ঘরে সালাত আদায় করে। আনতা তুসল্লি ফিল মাদ্রাসাতি, তুমি স্কুলে সালাত আদায় করো, তাই না? গুড। তাহলে আনা উসল্লি, হুম আনা উসল্লি, আমি সালাত আদায় করি। আইনা তুসল্লি, তুমি কোথায় সালাত আদায় করো? আইনা তুসল্লি, তুমি কোথায় সালাত আদায় করো? আনা উসল্লি ফিল মসজিদ, আমি মসজিদে সালাত আদায় করি। আইনা ইউসল্লি বিলাল, বেলাল কোথায় সালাত আদায় করে? ইউসল্লি বিলালুন ফিল বাইত, বেলাল বাড়িতে সালাত আদায় করে। সহজ না বলেন? হ্যাঁ।
রাইট। আইনা তুসল্লি, তুমি কোথায় সালাত আদায় করো? আইনা মানে কোথায়, তুমি কোথায় সালাত আদায় করো? আনা উসল্লি ফিল মসজিদ। আইনা ইউসল্লি আখুক, তোমার ভাই কোথায় সালাত আদায় করে? আখি ইউসল্লি ফিল বাইত, আমার ভাই বাড়িতে সালাত আদায় করে। মানে সহজ না মানে? হুম। তৈব, আনা আদবুখু আল্লাহমা, আমি গোশত রান্না করি। মা যা তাতবুখু, প্রশ্নটা কি হবে? মা যা তাতবুখু, মা যা তাতবুখু, তুমি কি রান্না করো? আনা আতবুখু লাহমা, আমি গোশত রান্না করি। হিয়া তাতবুখু আল মারাকা, মারাকা মানে হচ্ছে স্যুপ বা ঝোল। আমি যদি বলি মা যা তাতবুখু ফাতিমা, কি বলতে পারি? মা যা তাতবুখু ফাতিমা, ফাতিমা কি রান্না করে? হিয়া তাতবুখু আল মারাকা, সে আফওয়ান এখানে একটা ভুল, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সে কি রান্না করে? স্যুপ রান্না করে। মাফহুম? হুম। আমি যদি এখানে বলি মাযা ইয়াতবুখু বিলাল, তাহলে কি হবে বলেন? হুয়া ইয়াতবুখু আল মারাকা, হুয়া ইয়াতবুখু আল মারাকা। মাফহুম জামিয়া? মাশাআল্লাহ। তো আনতি তাতবুখিনা আস-সামাক, তুমি মাছ রান্না করো। এই তুমিটা কে? একজন মেয়ে। আনতি ফাতিমা, তুমি ফাতিমা, তাতবুখিনা আস-সামাকা, তুমি মাছ রান্না করো। তাহলে আমরা এখানে শিখেছিলাম, তাই না? কি হবে মেয়েদের জন্য শেষে ইনা যুক্ত হয়, তাই না? কি যুক্ত হয়? যদি আমার সামনে কোনো মেয়ে থাকে সে কি ইনা যুক্ত হয়। আর যদি মেয়েটা অনুপস্থিত থাকে তাহলে আমরা কি বলি? হিয়া। কি বলি? হিয়া। আর মেয়েটা যদি আমার সামনে থাকে তাহলে কি বলি? আন্তি, আন্তি, তাই না? ভুলে গেছি না মনে আছে? হ্যাঁ মনে আছে? মনে তো থাকতে চায় না, তাই না? তারপরে দেখেন আনা আহফাযু আল কুরআনা, আমি কোরআন মুখস্থ করি, আমি কোরআন মুখস্থ করি। মাযা তাহফাযু, তুমি কি মুখস্থ করো? আনা আহফাযুল কুরআনা, আমি কোরআন মুখস্থ করি। হুয়া ইয়াহফাযু আল আহাদিসা, সে হ্যাঁ হাদিস মুখস্থ করে। আচ্ছা, এখন প্রথমবার আমরা যখন শিখব তখন তো আমরা শুধুমাত্র একবার অর্থ বলে দিই, তাই না? আপনাদেরকে আমরা কি করি, আমরা কিন্তু আপনাদেরকে এই একটা পেজ আমরা একদিনে পড়াই না, দুইটা পেজ একদিনে পড়াই। এই দুইটা পেজ কিন্তু আমরা বাচ্চাদেরকে পড়াই চার দিন। কত দিনে?
চার দিন। একটা পাতা আমরা পর দুই দিন পড়াই, তাহলে তাদেরকে অনেক মশক করতে পারি, তাই না? আমরা তাদেরকে এরকম প্রশ্নোত্তরের মাধ্যমে এবং অভিনয় করার মাধ্যমে মশক করাবো, হ্যাঁ, প্র্যাকটিস করাবো, মুমারাসা করাবো, রাইট? কিন্তু আপনাদের তো আমরা একদিনে কয় পাতা পড়াই? দুই পাতা। আর বাচ্চাদের জন্যে চার দিনে দুই পাতা, তাই না? আনা আহফাদুল কুরআনা, আমি কোরআন মুখস্থ করি। হুয়া ইয়াহফাদুল আহাদিসা, সে হাদিস মুখস্থ করে। আনতা তাহফাদু আল মাসাইল, মাসআলা মানে হচ্ছে মাসলা, মাসাইল আমরা বলি না, যে বিভিন্ন ধরনের ফিকহি মাসালা, হ্যাঁ, সমস্যা, এগুলো তুমি মুখস্থ করো, মাসলা মাসালা, মাসলা মাসাইল। আনা আমসাহু আসাব্বুরা, আমি বোর্ড, ব্ল্যাকবোর্ড, আমি কি করি? আমি ব্ল্যাকবোর্ড মুছি। আমসাহু মানে মোছা, আমসাহু মানে কি? হ্যাঁ, মোছা। হিয়া হিয়া তামসাহু সিতারাতা, সিতারা মনে আছে তো? বুক ওয়ানে পড়েছিলাম, সিতারা মানে কি? পর্দা, পর্দা মুছে। আন্তি তামসাহিনা আল আরদিয়াতা, মা মানা আরদিয়া?
ফ্লোর, মেঝে।
তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ, মুমকিন মুমকিন তাযকুরু মানে কি? Can you remember? Can you remember? মুমকিন তাযকুরু, হ্যাঁ হ্যাঁ, মুমকিন তাযকুরু যালিক, can you remember that? হাল তাস্তাতিউ আন তাযকুরা যালিক, এভাবে এত বলার দরকার নাই, মুমকিন তাযকুরু যালিক, ক্লিয়ার ইনশাআল্লাহ। তাহলে আনতি তামসাহিনা আল আরদিয়াতা, তুমি ফ্লোর মেঝেটি
মেঝেটি পরিষ্কার করো।
মুছো। আনা আহদুরু ফিল মাজলিস, আমি মাজলিস মানে কি? সমাবেশ, রাইট? একটা মিটিং বা গ্যাদারিং, রাইট? রাইট। আমি উপস্থিত হই। আহদুরু মা মানা আহদুরু, আমি উপস্থিত হই, আমি উপস্থিত হই কোথায়? মাজলিসে, সমাবেশে। হুয়া ইয়াহদুরু ফিল হাফলা, মা মানা হাফলা? সে একটি অনুষ্ঠানে, সে অনুষ্ঠানে, হাফলা মানে একটা সেলিব্রেশন, অনুষ্ঠান, সে অনুষ্ঠানে উপস্থিত হয়। আনতা তাহদুরু ফিল মুলতাকা, তুমি একটি মিটিং, এটাও মিটিং, মুলতাকা মানে যেখানে মানুষ যেখানে মানুষ একত্রিত হয়, অর্থাৎ তুমিও একটি সমাবেশ বা মিটিংয়ে কি করো, তুমি উপস্থিত হও। তাহলে বন্ধুরা, আমি কিন্তু খুবই সচেতনভাবে এই শব্দগুলো পছন্দ করেছি যেগুলো আপনাদের সারা জীবনে লাগবে। একসাথে ফেল, এবং আরেকটা জিনিস কি খেয়াল করেছেন, একসাথে যেমন ফেল রয়েছে আর সাথে সাথে কি কিছু ইম্পর্ট্যান্ট ভোকাবুলারি রয়েছে, হ্যাঁ, because কারণ কি বলেন তো, ভাষা শিক্ষা মানে শব্দ ব্যবহারটা শেখা, তাই না?
ওয়ার্ডগুলো।
সুতরাং আমি যদি শব্দ না শিখি তাহলে তো আসলে লাভ নাই, তো লাভ আছে বলেন? এই জন্যে আমি কিন্তু খুবই সচেতনভাবে বলছি, খুবই সচেতনভাবে কিন্তু আমি এই শব্দগুলো নিয়ে আসছি। এখন যারা এই শব্দগুলো শিখবেন না তারা আসলে কিছুই মানে আসলে তাদের কিছু শেখা হবে না। হ্যাঁ, রাইট, মানে আসলেই এইটাই, যারা এই দেখেন অনেক কোর্স করে কিন্তু পারে না, সমস্যাটা কোথায় জানেন? তারা এই শব্দগুলো ধারণ করতে পারেনি, রাইট? এই জন্য এই শব্দগুলো খুব সচেতনভাবে কিন্তু আমরা পড়ছি। হ্যাঁ, মুলতাকা আপনি অনেক জায়গায় মুলতাকা শব্দটা পাবেন, হাফলা বহুত জায়গায় পাবেন, হ্যাঁ, তারপরে মাজলিস। সো এই শব্দগুলো আপনার জন্য খুবই খুবই কি গুরুত্বপূর্ণ। তাই ভাই বলছিলেন কি শেষ লাইনটা বুঝেনি না, আনতা তাহদুরু ফিল মুলতাকা, মুলতাকা হচ্ছে মিটিং, হুম, সমাবেশ।
ইলম মানে কি?
এরপরে দেখেন আনা ওহেব্বুল ওয়ালিদা, আমি
ফি বা এ থাকলে লাস্টে জের হয় না?
যে
উস্তাদ, ফি বা প্রিপোজিশন গুলো থাকলে লাস্টে জের হয় না?
হ্যাঁ, কিন্তু ওই শব্দটা শেষে যখন আলিফ বা ইয়া থাকে, আলিফ থাকে, আলিফ মাকসুরা বা আলিফ আলিফ থাকে, তখন এইটা অ্যাকচুয়ালি ফিল মুলতাকা হলেও এটা আসলে জেরি আছে, দেখা যাচ্ছে না। যেমন দুনিয়া, ফির দুনিয়া, আমেরিকা, এই শব্দটাকে কি হয় না শেষে, হ্যাঁ, মিন আমেরিকা, ওই আলিফ থাকার কারণে মিন আমেরিকাই বলতে হয়। ক্লিয়ার ইনশাল্লাহ? আমরা ভবিষ্যতে শিখবো আরও ডিটেলস। হুয়া ইউহেব্বুল ওয়ালিদাতা, সে মাকে ভালোবাসে। আনা ওহেব্বুল ওয়ালিদা, আমি বাবাকে ভালোবাসি, সে মাকে ভালোবাসে। আন্তা তুহিব্বুল মুআল্লিমা, তুমি শিক্ষককে ভালোবাসো, তুমি শিক্ষককে ভালোবাসো। ফাহিম তো? আনা ওগলিকুল বাবা, আমি দরজাটি বন্ধ করি, আমি দরজাটি বন্ধ করি। এই শব্দগুলো আমাদের শিখতে হবে। ওগলিকু মানে কি? আমি দরজাটি বন্ধ করি। হুয়া ইউগলিকু সুব্বাক, মা মানা সুব্বাক?
জানালা।
জানালা, সে জানালাটি বন্ধ করে। আন্তা তোগলিকু সুন্দুক, তুমি সুন্দুক, মা মানে সুন্দুক?
বক্স।
বক্স, বাক্স, বাক্স, তুমি বাক্সটি, তুমি বাক্সটি বন্ধ করো। আচ্ছা, তুমি বইটি বন্ধ করো, তাহলে কি হবে? আন্তা তোগলিকুল কিতাব।
আনতা তুগলিকুল কিতাব।
মাশাআল্লাহ। আমি নোটবুকটি বন্ধ করি, আনা উগলিকু আল কুররাসাত।
রাস্তা।
করতে হবে। আনা আফান আনা আযহাবু ইলা সুক, আমি কি করি? আমি যাই কোথায়?
আমি বাজারে যাই।
আমি বাজারে যাই। মাশাআল্লাহ। তো হুয়া ইয়াযহাবু ইলাল মালাব, সে খেলার মাঠে যায়।
সে খেলার মাঠে যায়।
আনতা তাযহাবু ইলাল মাআরিদ, মা মানা মাআরিদ? গত ক্লাসে বলেছিলাম, তুমি তুমি মেলায় যাও, তুমি মেলায়। তাহলে এই মাআরিদ শব্দটা আপনাদের শিখতে হবে, তাই না? হ্যাঁ, মাআরিদুল কুতুব বলেন তো কি হতে পারে? মাআরিদ, মাআরিদুল কুতুব, বই মেলা।
বইয়ের মেলা।
হ্যাঁ হ্যাঁ, যাহাবতু আমসি ইলা মাআরিদুল কুতুব, আমি গতকাল বই মেলায় গিয়েছি।
আমরা বই মেলাতে
হ্যাঁ, দেখবেন আস্তে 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 আপনি অনেক কিছু বলতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন, কিন্তু কি করতে হবে? অবশ্যই আপনাকে মাআরিদ শব্দটা শিখতে হবে, তাই না? খুব সিম্পল। হ্যাঁ, কি বলেন? এটাই যেটা আপনারা পছন্দ করেন না সেটা কি বলেন তো? কি পছন্দ করেন না বলেন দি? শব্দ মুখস্থ করতে আপনারা পছন্দ করেন না, কথা ঠিক কিনা বলেন? হ্যাঁ,
ওস্তাদ মনে থাকে না, পছন্দ করি ওস্তাদ, মনে থাকে না।
গুড, মনে না থাকাই ভালো। সব মনে থাকলে তো কিছু বলবেন না, দুঃখ বেদনা সবই মনে রাখতে হবে। আনা উরিদু, আমি চাই, আল মাকুলাত, আমি খাবার চাই, খাবার। হ্যাঁ, আল মাকুলাত, আল মাকুলাত মানে খাবার দাবার, আমি খাবার দাবার চাই। আমি কি চাই? তাহলে মামা আনা উরিদ, আমি ভালোবাসা চাই। আনা উরিদুল হুব্বা, আমি ভালোবাসা চাই, তাই না? তো আনা উরিদুল মালা, আমি সম্পদ চাই। আনা উরিদুর রাহাতা, আমি একটু শান্তি চাই। কি বলেন, পারবেন না ইনশাল্লাহ? পারবেন তো? তাহলে আল মাকুলাত, মামানা মাকুলাত। আচ্ছা, এখানে আমি চাই ফেলের সাথে বিষয়টা আল মাকুলাত, এটা তো আল মাকুলাতা হওয়ার কথা, তাই না? এতদিন তাই শিখাইছি, রাইট? কিন্তু এখানে এটা হবে না। কেন হবে না এটা আমরা পরে আমরা এক্সপ্লেন করব। হ্যাঁ, এটা একটু মনে রাখেন। আনা উরিদু আল মাকুলাত, হ্যাঁ, পরে আমরা শিখব। আবার দেখেন হুয়া ইউরিদু মাশরু আল মাশরুবাত, এখানেও কিন্তু জের হয়েছে। আল মাশরুবাত মানে কি? ড্রিঙ্কস। সে কি চায়? সে পানীয় চায়।
চাই।
আনতা তুরিদু আর রাহাতা, তুমি কি চাও?
তুমি শান্তি চাও।
তুমি প্রশান্তি চাও, বিশ্রাম চাও। আনা আতরুকুল কিযবা, আমি মিথ্যা বলা ছেড়ে দেই। আমি কি ছেড়ে দেই? মিথ্যা কথা,
আতরুকুল কিযবা।
রাইট। আতরুকু মানে কি? আমি ছেড়ে দেই। আমরা যে বাংলায় বলি না তরক করে, তরক, তরক করা, হুম, ছেড়ে দেওয়া, রাইট। আনা আতরুকুল কিযবা, আমি মিথ্যা ছেড়ে দেই। হুয়া ইয়াতরুকুল কাবায়ের, সে কবিরা গুনাহগুলো ছেড়ে দেয়, সে কবিরা গুনাহ ছেড়ে দেয়। আনতা তাতরুকু যুনুবা, তুমি পাপাচার ছেড়ে দাও, তাই না? আনা আস্তাইকিযু মুবাক্কিরান, আমি খুব আর্লি ঘুম থেকে উঠি। মুবাক্কিরান মানে সকাল সকাল, আর্লি, হ্যাঁ, তাড়াতাড়ি ঘুম থেকে উঠি। হুয়া ইয়াস্তাইকিযু মুতাআখিরান, সে দেরি করে ঘুম থেকে ওঠে, দেরি করে, রাইট, লেট করে ঘুম থেকে ওঠে, রাইট। তাহলে আমাদের এখানে শিখতে হবে কি বলেন তো? আস্তাইকিযু, আমি ঘুম থেকে উঠি। আচ্ছা, আমরা বুক ওয়ানে বুক ওয়ানে আমরা পড়েছি না, রাইট?
মানে ছিল উঠা।
ঘুম থেকে ওঠা।
হ্যাঁ, আস্তাইকিযু ফিস ফিসাআতিল খামিসা, আনা আস্তাইকিযু ফিসাআতিল খামিসা, এটা কিন্তু পারার কথা। এর মানে কি? আমি ঘুম থেকে উঠি
আমি ঘুম থেকে
উঠি পাঁচটা সকাল।
পাঁচটায়, সবাহান সকালে, আমরা পড়েছি না? হ্যাঁ, আসাআতু খামিসা পাঁচটা। হুয়া ইয়াস্তাইকিযু মুতাআখিরান, সে দেরি করে উঠে, হ্যাঁ, ফিসাআতি আত্তাসিয়া, ফিসাআতি তাসিয়াতি সবাহান, সকাল নয়টায় দেরি করে ঘুম থেকে ওঠে। আনতা তাস্তাইকিযু মুতাআজ্জিলান, তুমি খুবই দ্রুত ঘুম থেকে ওঠো। মুতাআজ্জিলান একটু হুড়াহুড়ি করে অ্যাকচুয়ালি, হ্যাঁ, মুতাআজ্জিলান হুড়াহুড়ি করে বা তাড়াতাড়ি করে, হ্যাঁ, তাড়াহুড়া করে বা একটু তাড়াতাড়ি।
তাড়াহুড়ো করে।
উস্তাদজি, মুকাব্বিরান আর মুতাআজ্জিলান দুইটার অর্থ কি একই?
যে হ্যাঁ, না, মুবাক্কিরান একটু আর্লি মর্নিং বোঝাচ্ছে, একটু আর্লি মর্নিং, তাড়াতাড়ি। মুতাআজ্জিলান শব্দটা আরেকটু কি বলে,
আরেকটু কুইক, আরেকটু কুইক।
বিজি।
আচ্ছা এখানে এই শব্দটার একটু বানানটা ভুল আছে, হ্যাঁ, মুতাআজ্জিলান, এই এই হামজাটা হবে না এখানে একটু, হ্যাঁ এটা একটু খেয়াল করেন, হ্যাঁ এটা হবে না মুতাআজ্জিলান।
হামজাটা হবে না, হামজা।
তো মুতাআজ্জিল শব্দ অর্থ হচ্ছে হালান্তা মুতাআজ্জিল মানে তুমি কি খুবই ব্যস্ত, তুমি খুবই are you in hurry, এই ধরনের একটা জিনিস, হ্যাঁ এটাও প্রায় কাছাকাছি যে খুব তাড়াতাড়ি সে ঘুম থেকে ওঠে বা হুড়োহুড়ি করে ওঠে। তারপরে
উস্তাদ, আমরা অর্থটা কিভাবে করতে পারি?
ব্যস্ততার সহিত ঘুম থেকে উঠো।
ব্যস্ততার সহিত আসলে কেউ ঘুম থেকে ওঠে না। আসলে এখানে আর্লি মানে সেম মিনিং আর্লি, হ্যাঁ তাড়াতাড়ি। আনা আনামু লাইলান, আমি রাতে ঘুমাই। হ্যাঁ, মাতা থানাম, তুমি কখন ঘুমাও? আনা আনামু লাইলান, আমি রাতে ঘুমাই। আসলে অনেক জিনিস রয়েছে, এই বাক্যগুলো ছোট ছোট করে শেখানোর কারণ হচ্ছে এই, এগুলো শিখতে শিখতে বাচ্চারা বড় বড় একটা জিনিস একসময় বলতে শিখবে, রাইট? মূলত এই শব্দ এবং এই ফেলের ব্যবহারটা শেখা হচ্ছে আমাদের মাকসাদ, রাইট? আনা আনামু লাইলান, আমি রাতে ঘুমাই। তো মানুষ তো রাতেই ঘুমায়, এটা তো বলার কিছু নাই, তাই না? বাট এই শব্দটা তো আপনার শিখতে হবে, আমি ঘুমাই, আনা আনামু লাইলান রাতে, বুঝতে পেরেছেন না? হ্যাঁ, হুয়া ইয়ানামু মাসা, সে বিকালে ঘুমায়। আছে না কিছু মানুষ বিকালে ঘুমায়? হ্যাঁ, হুয়া ইয়ানামু মাসা। আন্তা তানামু সবাহান, এমন তো অনেক মানুষ আছে যে আমরা ফজর পরে ঘুমাই, তাই না? তুমি ফজর মানে সকালে ঘুমাও। তাহলে এখানে আসলে আমার মাকসাদটা কি, আমার উদ্দেশ্য হচ্ছে আনামু এই ক্রিয়াটা শিখবে এবং এর সাথে সাথে লাইলান, মাসান এবং সবাহান এই শব্দগুলোও শিখবে, বুঝতেছেন? হ্যাঁ, লাইলান রাতে, মাসাহান বিকালে, সবাহান সকালে, জোহরান দুপুরে, তাই না? গুড। আনা আদাউল কুতুব, আমি বইটি রাখি, বইপত্র রাখি। আমি বই, আদাও, আদাও শব্দ হচ্ছে আমি রাখি। আনা আদাউল কুতুব, আমি বইপত্র রাখি। হুয়া ইয়াদাউল নকুদা, সে টাকা পয়সা রাখে। সে কি রাখে? টাকা পয়সা রাখে, টাকা রাখে। আন্তা তাদাউল ফুলুস, ফুলুস মানে পয়সা, তুমি পয়সা রাখো, তুমি পয়সা রাখো।
ওস্তাদ জি কোনটার অর্থ? ওস্তাদ এই দুইটা শব্দ কি বহু বচন নাকি? বুঝতেছি না এই দুটো শব্দ।
ওরে বাবার, বহু বচনের যা পড়াই সেটা মুখস্থ করেন। হ্যাঁ, বহু বচন, তাহলে আমার মনের মধ্যে আসবে না, তাহলে এই এগুলোর সিঙ্গুলার কি, তাই না? যেটা এখন পড়াচ্ছে এটা মনে রাখেন। নাকদুনের জন্ম হচ্ছে নকদ। হ্যাঁ, সুতরাং এগুলো এখন চিন্তা করে লাভ নেই। আপনাকে যা পড়াইছি বাপের নাম ভুলে গিয়ে এইটাই মুখস্থ করবেন, বুঝে আসছে? হ্যাঁ, বোঝেননি? প্রয়োজনে বাপের নাম ভুলে যাবেন, কিন্তু এটা মুখস্থ করবেন। আনা আদাউল কুতুব হুয়া ইয়াদুল নুকুদা আনতা তাদুল ফুলুসা। ক্লিয়ার ইনশাআল্লাহ?
ওস্তাদ দোনোটার অর্থ আরেকবার বলে দেন।
কোনটা?
নুকুদ অর্থ
নকুদ মানে টাকা, অর্থ, নগদ অর্থ, অর্থ। আর ফুলুস মানে পয়সা, পয়সা, একটা টাকা, একটা পয়সা।
আনা আস আলু সুয়াল, কথা বলেন না। আনা আস আলু সুয়াল, আমি প্রশ্ন করি। কি প্রশ্ন করি? আমি জিজ্ঞেস করি প্রশ্ন। আমি কি জিজ্ঞেস করি? আস আলু মানে হচ্ছে জানতে চাই অথবা প্রশ্ন করি। আমি জানতে চাই প্রশ্ন, আমি প্রশ্নটি জিজ্ঞেস করি। হুয়া ইয়াস আলুল ইজাবাতা, সে উত্তরটি জিজ্ঞেস করে। সে কি জিজ্ঞেস করে? উত্তরটি জানতে চায়, উত্তরটি জিজ্ঞেস করে। আনতা তাস আলুল হাদাফ, তুমি উদ্দেশ্য জিজ্ঞেস করো। তুমি কি জিজ্ঞেস করো? উদ্দেশ্য, মাকসাদ, পারপাস, রাইট? এটাকে বলে হাদাফ, রাইট?
আদার।
তাই হুম তাহলে এই আমরা কি একটু পড়বো কি পড়বো না বলেন? পড়বো না আজকে এই পর্যন্তই?
না স্যার, আজকে এ পর্যন্তই থাক।
আচ্ছা, গুড। তাহলে সর্বসম্মত ক্রমে, হ্যাঁ, সর্বসম্মত ক্রমে আমরা কি করছি, এখানেই আজকে শেষ করে দিচ্ছি। হ্যাঁ, আমরা এখানে আজকে শেষ করছি। নাক্তাফি লাহুনা ইনশাআল্লাহ সানালতাকি ফিদ দারসিল কাদিম। মা সালামা ইলাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।